আমার সমস্ত রকম ইউএসজি আর ব্লাড টেস্ট করা হয়ে গেছিলো, তারপরেও ডাক্তারবাবু হটাৎ করে আমাকে অনেকগুলো টাকার ব্লাড টেস্ট আর ইউএসজি করতে দিল। সেই জন্য আজকে আমি যাবো ইউএসজি করতে, আর তার সঙ্গে সঙ্গে আমার ব্লাড টেস্টও করা হবে। হটাৎ করে ইউএসজির সঙ্গে ব্লাড টেস্টটা কেন দেওয়া হলো এটার জন্য আমার একটু ভয় লাগছিল, সেই জন্য আমি ওখানে কিন্তু ইউএসজি করবো আর ব্লাড টেস্ট করবো বলে নামটা লিখিয়ে রেখেছিলাম। আর আজকে সন্ধ্যাবেলায় যাচ্ছি। আর এখন দেখো আমাকে জেরক্স করতে হলো, কারণ ওনারা কিন্তু আধার কার্ড আর প্রেসক্রিপশনের জেরক্স চেয়েছিল। সেখান থেকে জেরক্স করে বেরিয়ে গেলাম। আর একটা পালস চকলেট খাচ্ছিলাম, তার কারণ আমার খুব বমি বমি ভাব লাগছিলো, আর জোয়ান নিয়ে বেরোইনি, ওই জন্য পালস চকলেটটা একটু নোনতা ভাব লাগে বলে আমি একটা চকলেট কিনেছিলাম। আর দেখো তোমরা বলার পর থেকে আমি কিন্তু টোটোর উল্টো দিকেই বসি, পিছন দিকটা আর বসি না। আমার যদিও বা পেছন দিকে বসতেই বেশি ভালো লাগতো, কিন্তু তোমরা আমাকে বলেছো ওরকম দিকে বসলে ঝাঁকুনি বেশি হয়, সেজন্য আমি উল্টো দিকেই বসি। আর এটা হচ্ছে বাগমোড়ের ভারতী অপটিক্যাল, এখান থেকেই কিন্তু আমি সমস্ত রকম ব্লাড টেস্ট আর ইউএসজিগুলো করে থাকি। তো আমি এখানে চলে এসেছিলাম, আমার আগে থেকেই নাম লেখানো ছিল, আর এখন আমি পেমেন্টটা করে দিচ্ছিলাম। আর জিজ্ঞাসা করছিলাম যে এটা কেন করানো হচ্ছে, হঠাৎ করে ব্লাড টেস্ট আর ইউএসজি কেন একসঙ্গে দেওয়া হলো, এরকমটা তো কাউকে দেওয়া হয় না, আমাকে কেন দেওয়া হলো। তো ওরা তখন বললো তোমাকে ডক্টরই বলে দেবে, তাই জন্য করতেই হলো। আর এখানে দেখো আমার বর বসে আছে, আর ও খুব চিন্তিত ছিল যে হঠাৎ করে এরকম টাইপের দুটো কম্বিনেশনে কেন টেস্ট করতে দিল। তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর টেস্টগুলো না বেশ অনেকগুলো টাকার ছিল, খুব গায়েও লাগছিলো, কিন্তু নিজের ভালোর জন্য তো এই টেস্টটা করতেই হতো। আর আমি না এখানে জল খাচ্ছিলাম, আমার তো একদম জল খেতে ভালো লাগে না, তাই বাড়ি থেকে বোতল নিয়ে এসেছিলাম। আর জানো তো জল খাওয়ার পরেই টয়লেটের সমস্যা হয়ে যায়, সেজন্য আমার জল খেতে একদমই ইচ্ছা করে না, ওই জন্য বারবার করে জল খাচ্ছিলাম এখানে বসে। কারণ আমি বলেছি আগে ডক্টর আসবে, মানে যেই ইউএসজি করে সেই ডক্টর আসবে, আমি দেখবো, তারপরেই আমি জল খাবো, কারণ আগে থেকে জল খেয়ে বসে থাকবো আর ডক্টর আসবে না, আর আমার তো প্রচুর কষ্ট হবে। তো সেই জন্য। আর এখন জানো তো টয়লেটের সমস্যাটা একটু বেশি, মানে বেশি বেশি করে টয়লেটে যেতে লাগছে। তো যাই হোক, তো এখন আমি অনেক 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 করে জল খাচ্ছিলাম। আর তারপরে শুনলাম ডক্টর এসে, আর আমার নাম ছিল সাত নাম্বারে, তাই সমস্ত পরপর হয়ে যাওয়ার পর আমার ডাক এলো, তাই জন্য বাকি জলটাও কিন্তু আমি খেয়ে নিলাম। আর ভেতরে তোমাদের দাদাভাই যেতে পারবে না, যদিও বা আমি আজকে আর কি ডাক্তারকে রিকোয়েস্ট করবো যাতে তোমাদের দাদাভাইকে আর কি বাচ্চাটাকে দেখায়, বেবিকে দেখতে পায় সে, কারণ আমাকে তো দেখতে দেয়, আমাকে হার্টবিটও শোনায়। তো আমি চেয়েছিলাম যে আমার মানে হাজব্যান্ডও যাতে শোনে, তো সেই জন্য আমি ইচ্ছা আছে যে ওকে বলবো ভেতরে আসার জন্য। তো দেখো এই যে আমি এখন ওয়েট করছি, ভিতরে একজন রয়েছে, তো তারপরে এবার আমি চলে যাব। তারপরে তোমাদেরকে বলছি যে ভেতরে আমাকে ডক্টরবাবু কী বললো। ভিতরে যাওয়ার আগে তোমাদের দাদাভাইকে বলে গেছিলাম আমি কিন্তু তোমাকে ভেতর থেকে ডেকে পাঠাতে পারি, কারণ আমি চাই তুমি বাচ্চার হার্টবিটটা শোনো, কারণ ও খুব এক্সাইটেড ছিল আর ও ইচ্ছা করছিল তুমি একা শুনলে আমাকেও তো শোনাতে পারতে। তো আমি আগের বার ডক্টরকে রিকোয়েস্ট করিনি, আবার যখন একটা ইউএসজির সুযোগ এসছে তাই ভেবেছি যে ওকেও শোনাবো, তাই ওকে কিন্তু ভেতরে ঢুকিয়েছিলাম আর ডক্টর কিন্তু ওকে বেবির হার্টবিটটা শুনিয়েছিল। আর ও ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। আর সত্যি কথা আমারও খুব ভালো লাগছিলো, কারণ দুজনে একসঙ্গে জিনিসটা ফিল করেছি না, সব জায়গায় হয়তো এটা অ্যালাউ করে না, কিন্তু এখানে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম বলে একটু অ্যালাউ করেছিল। যাই হোক, এখানে কিন্তু আমি ডক্টরকে জিজ্ঞাসা করলাম যে আমাকে এত কিছু টেস্ট বা ইউএসজির সাথে ব্লাড টেস্ট কেন দিল। তখন সে ডক্টরবাবু বললো যে এর থেকে আপনার বাচ্চার কোনো জেনেটিক প্রবলেম আছে কিনা সেটা জানা যাবে। তো যাই হোক, যখন যেটা দেয় ভালোর জন্য দেয়, আমি তো বেকারি টেনশন করছিলাম। আর আমার রিপোর্ট কেমন এসেছে সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে কিন্তু আমি জানিয়ে দেবো।